ডিম নিবেন গো ডিম, আমার কচি মুরগির ডিম, আমার নসমা মুরগির ডিম, কচি কচি মুরগির ডিম। এই ডিম খাইলে দেহ পুষ্টি হইব আর অনেক কিছু হইব। ডিম নিবেন গো ডিম,
ওই ডিমালা চাচা, এই যে এদিকে এসো, এদিকে এসো।
ডিম নিবেন? আইতাছি আইতাছি আইতাছি।
কি ব্যাপার? আমি কইলাম চাচা, হ্যাঁ আমারে কয় ভাবি, বুঝলাম না।
এই যে ভাবি, এই যে দেখেন, এই যে দেখেন ভাবি, আমার কচি কচি মুরগি ডিম, নসমা মুরগি ডিম, এই ডিম খাইলে দেহ অনেক পুষ্টি হইব।
হ্যাঁ গো ভাই, ঠিকই কইছো, কাম করতে করতে দেহের এনার্জি পুষ্টি সব একবারে শেষ করে ফেলছি।
হ্যাঁ ভাবি।
হ্যাঁ, কাম করতে করতে একবারে তোমার একবারে পুষ্টি মুষ্টি যা আছে সব একবারে নষ্টি পুষ্টি হয়ে গেছে গা, বুঝছো কি?
ও ভাবি, এটা কি আপনার পোলানি?
এই কিছু কি গো? হ্যাঁ,
বাম বাজ একটা সর দেবো কইতেছি, ফাইজলামি বালা করে করবেন একবারে কইতেছি। কি শুরু করছেন?
এটা আমার দশটা না পাঁচটা না, একটা মাত্র প্রাণের স্বামী।
কি এটা স্বামী? হ্যাঁ, এই যে পোলা ভালো লাগেন দেখা যায়।
হ্যাঁ
এই মিয়া, কথা কম কান, আপনি ডিম বেচ করেছেন না?
হ্যাঁ
সুন্দরভাবে ভালোভাবে ডিম বেচে আপনি এন থেকে কাটা পড়েন।
জানো, তোমার শরীরের পুষ্টি তো বেবাক একবারে শেষ হয়ে গেছে।
কও
এই যে ডিম পাঁচটা আছে, এটা নি, এটা সিদ্ধ করে দেবো প্রতিদিন রাতে, তুমি খাইয়ে একটু শরীরে এনার্জি আনবা, পুষ্টি আনবা।
এই লাভ কি?
হ্যাঁ ভাবি, ঠিকই কথা কইছেন। এই যে দেখেন, আজ যে হাত পা দেখছেন, হ্যাঁ আমার ডিম যদি খায় তাহলে মনে করেন যে সঙ্গে সঙ্গে মুড়ে যাবো গা।
হ্যাঁ, আপনি ডিম ইড়ি?
হ্যাঁ
শোনা, তাইলে তাইলে এক এক কাম করি, ডিম তো যেহেতু নিয়ে আইছে, কইলো নসমা মুরগির ডিম, কচি মুরগির ডিম, এটা
হ্যাঁ, ডিম ডিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা ভাঙা দেখে তাইলে।
আরে রাখো, তুমি বাংবাকে লাগলে আমি ফাড়ায় দেখবো।
কে ভাঙবেন কে?
ওই মিয়া, ফাল তুমি আপনি একটা মিছা কথা গেলেন। আপনার ডিম হলো কেমনে? আপনার ডিম যদি তো ডিম এরকম কে? ডিম এরকম কে লেগে আপনি আবার কথাটা কোন?
আরে ভাই, আমার মুরগির ডিম কইছি।
ওই মিয়া, আপনি মুরগি ডিম কোন? আপনি কইছেন আপনি ডিম, আপনি কইছেন এই কথা
আরে
এই থামো তোমরা, এই যে ডিমটা যে নষ্ট পচা ডিম নিয়ে আইছে মাথায় করে বিক্রি করতে না, এটা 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 কি হয়েছে জানো শোনা, এটা মনে হয় যে ডিমে তাওয়া দিছে না, বাচ্চা ফুটে নাই, সেই ডিম নিয়ে আইছে বিক্রি করার লেগা।
একদম ঠিক কথা কইছে। এই ডিম করা মনে করে হের মাথায় ভাঙ্গে হের মনে করছি একটা শিক্ষা দে দেবো।
হ্যাঁ
এই এই গেলেন গেলেন গেলেন, এই দেখেন,
হ্যাঁ খা,
আজ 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 তাহলে খাইছি।
মারো মারো।
এই কেরে ডিম ভাঙে নাকি এটা হোক থেকে।
আমার আমার ডিম ভাঙি না, আমার ডিম ভাঙি না, আমার ডিম ভাঙি না।
এই আজ আজ শেষ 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 আজকে।
ভাই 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 ভাই, আমার ডিম ভাঙি না, ভাই ভাই ভাই, আমার ডিম ভাঙি না, আমার ডিম ভাঙি না, আমার ডিম ভাই, এটি বসে ডিম না ভাই, ভাই বসে ডিম না ভাই, ভাই ভাই ডিম দেন, ডিম।
হ্যাঁ, তো ডিম ভাঙবো না, তুই পচা ডিম নিয়েছিস কেন? পচা ডিম না।
আমি আমি এই ডিম বেচতাম না ভাই।
এই এই শালা শালা খাড়া, তোর ডিম বেচার একবারে দিছে একবারে শেষ করে যা, ডিম বেচা খাড়া ফাজিল বেটা জানি কোন খাড়া।
হ্যাঁ ফাজিল।
এই নাও, তোমার একটা বড় নাই, তুমি যাত্রার কাছে ডিম কিনবা যাও। হ্যাঁ আও।
আরে আমি কি ওইটা ভাবছি? আমি ভাবছি তুমি আমার স্বামী, তুমি দিন দিন শুকাই একবারে বাদরের মতো হয়ে যাচ্ছে। চাইছিলাম যে পুষ্টিকর একটু খাবার খাও, যাতে শরীরে এনার্জি আর পুষ্টি হয়।
এ এনার্জি লাভ কি? এ খাইতে পুষ্টি মনে করে সব যাই গে ইন্দিরা তাই বুঝো নাই।
দেখছো বানরে কি কয়, বানরের ভালো।
এই তুমি ঘরে বাকি তিন বছর বাদ দেওয়া হোক।